হাজী সাহেবদের জন্য কোরবান করা আবশ্যক কিনা? মক্কায় প্রবেশ করতে কি এহরাম বাঁধা আবশ্যক? হজের সময় মিনায় যে পশু জবেহ করা হয় তা কি কোরবানি নাকি দমে শকর? যিনি হজ্জে ইফরাদ করেন তার জন্য কি দমে শকর দেওয়া আবশ্যক? উত্তর হলো না। যিনি হজ্জে ইফরাদ করবেন তার জন্য দমে শকর দিতে হবে না। যারা হজ্জে কেরান করবে, যারা হজ্জে তামাত্তু করবে, শুধু তারাই দমে শকর দিতে হবে এবং এটা ওয়াজিব। যদি কোনো ব্যক্তি হজ্জে কেরান করে, হজ্জে তামাত্তু করে, তিনি দমে শকর দেওয়ার মতো অর্থ তার না থাকে, তাহলে তাকে 10টি রোজা রাখতে হবে। পবিত্র কোরআন মাজিদ আল্লাহ তাআলা বলছেন, ফামান তামাত্তা বিল উমরাতি ইলাল হজ ফামাস্তাইসারা মিনাল হাদি। যে ব্যক্তি হজের সাথে ওমরা করবে, হজের সাথে ওমরাকারী, তামাত্তুকারী এবং কেরানকারী, যদি তারা এমনটাই করে তাহলে তারা হাদি দিতে হবে। ফামান লাম ইয়াজিদ, যদি কোনো ব্যক্তি হাদি তথা দমে শকর দেয়া সামর্থ্য না রাখে, ফাসিয়ামু সালাসাতি আইয়াম ফিল হজ ওয়া সাবআতিন ইযা রাজাতুম, তারা 3টি রোজা রাখবে হজের সময়, 60টি রোজা রাখবে দেশে ফিরে আসার পর। তিলকা আশারাতুন কামেলা, এই হলো পূর্ণ 10। অর্থাৎ যে ব্যক্তি কেরান হজ করবে, তামাত্তু হজ করবে, দমে শকর দেওয়ার সামর্থ্য নাই, তাহলে সে আরাফার দিবসের আগে 3টি রোজা তিনি রেখে ফেলবেন মক্কায় অবস্থান কালেই। আর যখন তিনি দেশে ফিরে আসবেন তখন তিনি আবার 60টি রোজা রাখবেন। এই 10টি রোজা রাখলে তার উপরে যে হাদি ওয়াজিব ছিল ওই ওয়াজিব আর থাকবে না, এর কাফফারা আদায় হয়ে যাবে। হাজী সাহেবদের জন্য কোরবান করা আবশ্যক কিনা, আমরা এই প্রসঙ্গে কথা বলতে চাই। যারা হজ করতে চলে যান দেশে, তাদের পক্ষ থেকে কোরবানি দিতে হবে কিনা? অনেকে মনে করেন যে আমি তো ধনী মানুষ, হজে গিয়েছি, সেখানে যেটা আমি জবেহ করলাম মিনাতে সেটা ছিল দমে শকর, সেটা তো কোরবানি নয়, তাহলে আমি ধনী হওয়ার কারণে দেশেও কি আমাকে কোরবান দিতে হবে? তাদের ব্যাপারে আমরা বলবো আলেমদের মতামত ভিন্ন। একদল আলেম বলেছেন দিতে হবে, আরেক দল আলেম বলেছেন দেওয়ার প্রয়োজন নেই। যারা কোরবান দেওয়ার প্রয়োজন নেই বলেছেন তাদের বক্তব্য হলো মুসাফিরের উপরে কোরবানি ওয়াজিব হয় না যদি সে সম্পদশালীও হয়। যেহেতু হজের সফরে অধিকাংশ হাজি মুসাফির থাকে, অধিকাংশই। হ্যাঁ, যদি কেউ মুসাফির না থাকেন, তিনি মুকিম হয়ে যান মক্কায় যাওয়ার পরে দীর্ঘ অবস্থানের কারণে, 15 দিনের বেশি লাগাতার থাকার কারণে, তাহলে তার পক্ষ থেকে কোরবানি দিতে হবে। একদল আলেম বলেন সেটা ওয়াজিব। কিন্তু হজের সফরে স্বাভাবিকত সবাই মুসাফিরই থাকে, একসাথে এক জায়গাতে 15 দিন থাকার এতটা লম্বা সময় পাওয়া যায় না, পাওয়া খুবই দুষ্কর।
তো যারা মুসাফির থাকে তাদের জন্য কোরবানি করা ওয়াজিব নয়। প্রশ্ন হতে পারে, তো তারা যে মিনায় যেটা করলো সেটা কি? তার উত্তর হলো এটা দমে শকর। যারা মোতামাত্তে এবং কারেন, তামাত্তু হজ করে, কেরান হজ করে, শুধু তারা হজের বিধানের কারণেই তাদেরকে হাদি জবেহ করতে হয়, যেটার নাম দমে শকর। আমাদেরকে একটি মাসআলা ভালো করে মাথায় রাখতে হবে, কোরবানি এবং দমে শকর এক জিনিস নয়। এখন কোনো ধনী ব্যক্তি হজে চলে গেল, তার পরিবারে এমন কেউ আছে যার উপরে কোরবানি ওয়াজিব, যেমন তার স্ত্রী অথবা তার কোনো সন্তান পয়সাওয়ালা, স্ত্রীর এমন পরিমাণ স্বর্ণ গয়না আছে যে বউর উপরও কোরবানি ওয়াজিব হয়ে যায়। তো একটা পরিবারে যেহেতু একটি কোরবানি দিলে এনাফ, এই জন্য আমরা দেশে সবাই মিলে একটা দিই। কিন্তু এখন স্বামী তো দেশে নাই, তাহলে তার স্ত্রী দেবে কি? উত্তর হলো তার স্ত্রী যেহেতু দেশে আছে তার জন্য কোরবানি ওয়াজিব। তো স্বামী মুসাফির, তিনি দিলেন না, পরিবারের পক্ষ থেকে দেশে তার স্ত্রী অথবা সন্তান সামর্থ্যবান তারা কোরবানি দিতে হবে। কোনো হাজী সাহেব যদি ওমরা করার পর হজের পূর্বে অথবা পরে কোনো প্রয়োজনে মিকাত অতিক্রম করেন, পরে আবার মক্কায় আসতে হলে তাকে কি ওমরার জন্য আবার হেরাম বাঁধতেই হবে? হ্যাঁ, কোনো হাজী যখন ওমরা করার জন্য, হজ করার জন্য মক্কায় যান, তখন তিনি মক্কায় ঢোকেন, ওমরা সম্পাদন করেন। যদি তিনি মোতামাত্তে হন, তামাত্তু হজকারী হন, তাহলে ওমরা করার পরে তিনি হালাল হয়ে যান। আর একজন ব্যক্তি যখন হালাল হয়ে যায় তখন তার জন্য ঘোরাফেরা করা জায়েজ। তিনি ভাবলেন যে তিনি একটু তায়েফ যাবেন অথবা জেরানায় যাবেন অথবা দূরে কোথাও যাবেন, যেতে পারেন, অসুবিধা নেই, তিনি স্বাধীন। কিন্তু তিনি ভাবছেন যে আমি যদি মক্কায় আবার ঢুকি তাহলে আমাকে কি আবার এহরাম করতেই হবে ওমরা করার জন্য? না, করতে পারেন, জায়েজ। আপনি যেহেতু মিকাত অতিক্রম করেছেন, আপনি চাইলে আরেকটি ওমরা করার জন্য এহরাম বাঁধতে পারেন, কিন্তু এটা আবশ্যক নয়। এই জন্যে আবশ্যক নয় যে আপনি তখন তো আর হজের জন্য ঢুকছেন না, আপনি ঢুকছেন এমনিতেই, আপনি হজ করবেন আবার সেই 8 তারিখে আপনি নতুন করে এহরাম বাঁধবেন তখন। এখন আপনি একজন স্বাধীন মানুষ, আপনি মোতামাত্তে, এটা ঠিক, কিন্তু যেহেতু আপনি ওমরা করে ফেলেছেন হজের মাসসমূহের ভিতরে, তাহলে ওমরা হয়ে গেল। তো তামাত্তু সে হজকে বলে যে হজে একটু সুযোগ সুবিধা বেশি থাকে, অর্থাৎ ওমরা করার পর আপনি স্বাধীনতা ভোগ করতে পারবেন। তো আপনি আপনার প্রয়োজনে মিকাতের বাহিরে গিয়েছেন, তাই বলে আপনার জন্য আবার নতুন করে ওমরা করা আবশ্যক হবে ব্যাপারটি তা নয়। আপনি ওমরার এহরাম না বেঁধেও আপনি হারামের সীমানায় ঢুকতে পারেন। হারামের সীমানায় কাউকে ঢুকতে হলে তার জন্য এহরাম বাঁধতেই হবে এমন কোন আবশ্যকতা নেই। তবে তার জন্যই আবশ্যক যে ওমরা অথবা হজের নিয়ত করে হারামের সীমানায় ঢোকে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অষ্টম হিজরিতে যখন মক্কা বিজয় করেছিলেন তখন তিনি কিন্তু এহরামের নিয়ত করে মক্কায় ঢোকেননি।
কারণ তিনি মক্কা বিজয় করতে গিয়েছিলেন, ওমরা করতে নয়। এতে বোঝা যায় যে হজকারী যিনি, তিনি যদি ওমরার নিয়ত না করেন মক্কায় ঢুকতে তার কোনো বাধা নেই। আর একটি ওমরা করে ফেলার কারণে তিনি মোতামাত্তেই থাকবেন, পরবর্তীতে 8 তারিখে তিনি আবার হজের এহরাম বাঁধবেন। মক্কায় প্রবেশ করতে কি এহরাম বাঁধা আবশ্যক? আমরা এই প্রসঙ্গে কথা বলতে চাই। অনেকে মনে করে মক্কার সীমানায় তথা হারামে প্রবেশ করতে হলে এহরাম বাঁধতেই হবে। আসলে কি তাই? যারা হজ অথবা উমরার এরাদা করেনি, শুধুমাত্র তারা মক্কায় যেতে চায়, তারা হারামে প্রবেশ করবে, মক্কার ভিতরে ঢুকবে, কাবা তাওয়াফ করবে, নামাজ পড়বে। যেহেতু হজের চিন্তা মাথায় নেই, উমরার চিন্তা তাদের মাথায় নেই, তাদের জন্য এহরাম করা আবশ্যক নয়। শুধুমাত্র ওই সমস্ত লোকেরা হারামের সীমানায় প্রবেশ করতে হলে এহরাম করতে হবে যারা হজ এবং ওমরার নিয়তে হারামে প্রবেশ করছে। যারা শুধু কাবা তাওয়াফ করতে যাবে, তারা শুধু কাবাতে নামাজ পড়তে যাবে, অথবা তাদের ব্যক্তিগত কোনো প্রয়োজন, চাকরি বাকরি অথবা অন্য কোনো কাজে তার হারামের সীমানায় ঢুকবে, তাদের জন্য এহরাম বাঁধা জরুরি নয়। এহরাম হচ্ছে হজ অথবা ওমরার সাথে সম্পৃক্ত একটি বিধান। তো যে ব্যক্তি হজ অথবা ওমরার নিয়ত করেনি, সে হারামের সীমানায় ঢুকতে তার জন্য এহরাম বাঁধার কোনো প্রয়োজন নাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা বিজয় করেছিলেন অষ্টম হিজরিতে, তখন তিনি এহরাম অবস্থায় মক্কায় ঢুকেননি, তিনি এহরাম ব্যতীতই ঢুকেছেন। কারণ যেহেতু তিনি ওমরা করার জন্য যাননি, তিনি মক্কা বিজয় করার জন্য গিয়েছিলেন, তাই তিনি এহরাম পরেননি। এতে প্রমাণিত হয় হারামের সীমানায় ওমরা অথবা হজের নিয়ত যদি কেউ না করে, এহরামবিহীন প্রবেশ করতে তার কোনো অসুবিধা নেই। হজের সময় মিনায় যে পশু জবেহ করা হয় তা কি কোরবানি নাকি দমে শকর? এ বিষয়ে কিছু কথা বলতে চাই। আসলে হজের সময় মিনায় যে পশু জবেহ দেয়া হয় 10 তারিখ, অনেকে মনে করে এটা কোরবানি। আসলে হাজী সাহেবরা হজের সাথে সম্পৃক্ত হাদি জবেহ করে, এটা কোরবানি নয়, এটাকে বলা হয় দমে শকর। অর্থাৎ যারা হজ্জে কেরান করবে এবং হজ্জে তামাত্তু করবে, তাদের জন্য হজ্জে কেরান এবং তামাত্তু করার কারণেই 10 তারিখে মিনাতে একটি পশু জবে করতে হবে, এটা ওয়াজিব। যারা মুফরিদ হয়, শুধু হজকারী, তারা ওমরা করে না, কেরান অথবা তামাত্তু হাজি নন, তাদের জন্য কিন্তু দমে শকর ওয়াজিব হয় না। এতে বোঝা যায় এটা আদৌ কোরবানি নয়, এটা হজের একটি অংশ।